Hey guys, welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করতে আসবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। তো ভিডিওটা আমি ওখানে বাজে 4টে, তো আমি ভাত টাত খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। কোথায় যাব তোমরা দেখতে থাকো। বাই।
হে গাইজ, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে খুবই খুশি হয়ে গেছি যে হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে পড়লাম। তো আমি জানি না, আমাকে সারপ্রাইজ দিয়েছে। এখন আমি বোনের বাড়িতে যাব।
এখানে ননদের বাড়িতে যাচ্ছি, ও যাবে সাথে, তার বর যাবে। তো আমি ওদের ঘরে চলে যাচ্ছি। তো ওদের ঘরে যাই, একটু গাড়ির গ্লাসটা ধোয়াবে, তাই একটু ওদের ঘর থেকে জল নিয়ে আসি গিয়ে। ওদের ঘরটা পৌঁছে গেছি। ওই যে দেখো, আরেকদিন ওই এসেছিলাম ওদের অ্যানিভার্সারিতে। এই তো এখনো রেডি হয়নি। তো দেখো রেডি হয়ে বেরিয়ে এসেছি, ও তো এখন পর্যন্ত রেডি হয় নাই। হ্যাঁ, একটু জল খেয়ে নি। ওরা মোবাইল কি করতে যাইবো আনতে?
মোবাইল লাগবো না নাকি?
মাত্র রেডি হয়। দাদা মাত্র কি হয়েছে দাদা, আর ঘরে ঢুকো না, ঘরে ঢুকলে পরে দেরি করবো। দাদার কথাটাই লাগছে। তো রেডি হয় নাই ও এখনো।
দেখে দিবা।
তো বোনে রেডি হয়ে যাওয়ার পর আমরা তারপর বেরিয়ে পড়েছি। তো ব্রিজ পেয়ে গেছি, তো তোমরা দেখতে থাকবে। তারপর আমরা একটু রাস্তায় ঢুকবো। তো একটা হোটেলে আসলাম, হাইওয়ে ঢাবা। তো কিছু খেয়ে দে।
মই একোৱে নাখাওঁ, ৰাক্ষসনী আপুনি হয়। ঘৰৰ পৰা।
এই জলটা নিলাম, তো জলটা একদম গরম হয়ে আছে না, গরম হয় না, একদম পুরো গরম।
জল গন্ধ লাগে।
বৃষ্টিটা পড়ে সবারে ঠান্ডা করে দিল না,
এখন আরো গরম বেশি উঠবো।
মজা লাগতেছে বৃষ্টিটা।
তারপর কখন আমরা মরিগাঁও পৌঁছে গেছি, তারপর আমি ভিডিও করতে পারিনি, ঘুমিয়ে পড়েছি বলে।
তো সবাই আমরা মরিগাঁও থেকে বেরিয়ে পড়েছি।
তুমি আমার এখান থেকে মেইন রোড দেখা।
তো এখন আমরা
যাই থাক, এটাই মেইন রোড।
গুয়াহাটি যাচ্ছি। তো আজকে হোটেলে থাকবো, তারপর কালকে একলেন যাব।
হোটেল পাইতে।
দেখা দেখা, তাকা তাকা তাকা, একটু তাকা।
তারপর ঘুমিয়ে ঘুমিয়ে কখন জাগিরোড পৌঁছে গেছি। তো ও আমাকে বলল, দেখো কতদিন পরে এসেছো, একটু ভিডিও টিডিও করে নাও, তারপর তো বলবে। ভিডিও করতে পারিনি, তো তাই আমি একটু ভিডিও করে নিলাম। তো সবাই কথা বলতে বলতে গুয়াহাটি পৌঁছেই গেছি। তো দেখতেই পাচ্ছ গুয়াহাটিতে আমরা আছি এখানে। তো এখন আমরা কোথায় যাব তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, স্কিপ না করে। তো খুবই ভালো লেগেছে। রাস্তা কখন পার হয়ে গেল আমরা বলতেই পারলাম না। 3.5 ঘন্টা 4 ঘন্টার রাস্তা।
তো ফাইনালি আমরা চলে এসেছি, সবাই মিলে বসে পড়েছে। তো ওখানে খাওয়া দাওয়া করে আমরা হোটেলে চলে যাব। তো আমরা খাওয়া দাওয়া করে হোটেল বুক করে নিলাম। তো এখন আমরা হোটেলে যাব।
তো আমরা এখন সবাই মিলে রুমে চলে এসেছি। তো ফ্রেশ হয়ে নিয়েছি, খুব টায়ার্ড লাগছে, 1:30 বাজে। তো ছেলে এখনো ঘুমায়নি, দেখো খুব দুষ্টামি করছে, সবাই বকো বকো দিয়ে দাও তো। তো আমার বোন ফ্রেশ হয়ে গেছে, তো এখন ঘুমাবে। তো কালকে চলে যাব একোল্যান্ড, সারাদিন ঘোরাফেরা করব।
একোল্যান্ডের গল্পই, একোল্যান্ডের গল্প।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা যাব, তাই না বাবা? কোথায় যাবে তুমি?
একলেন।
একোল্যান্ড যাব। তো আমরা অল্প একটু ঘরেই গেছিলাম, বাপের বাড়িতে গেছিলাম, তো ওইখানে একটু দেরি হয়ে গেছে। মাকে পেয়েছি কতদিন পর, তো একটু দেরি হয়ে গেছে, তাই একটু আমাদের রুমে ঢুকতে একটু দেরি হয়ে গেছে। তো দেখো জায়গার জিনিস জায়গায় পড়ে আছে, ওরা একদম পরিষ্কার করছে না। তো আমি তো খুবই টায়ার্ড হয়ে গেছি, দেখো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা কন্টিনিউ চলে আসবে কালকে, তোমাদেরকে দেখাবো আমরা কি কি এনজয় করলাম। তো আজকের জন্য এখানে গুড নাইট। সুইট। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আজকে প্রথম দিন।
এটা কোন জায়গাটা আসলো? এটা কলকাতা।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে।
না না।
বাই। কালকের জন্য আবার তোমরা ওয়েট করতে হবে, নতুন ভিডিও চলে আসবে সেকেন্ড ডে।
দিকে গেল।
আজকে ফার্স্ট ডে, আজকে গুয়াহাটি চলে এসেছি।
হাগা বেশি, হাগা বেশি।
Bye, good night.